চিন্তা করেন তো ভাই, এখানে আমি কিভাবে কথা বলবো? আরে বাবা রে বাবা, আপনি কথা বলেন, আমার জবান দিয়ে কথা বের হচ্ছে না, আমার জবান দিয়ে কথা বের হচ্ছে না ভাই। কোথায় মুখে ঢুকাইতে হবে? মুখে মানুষ মাইক পিস লাগাই দিয়ে কথা বলে, পৃথিবীর কোথায় দেখছো? কেন এটা করবে তুমি? এত বড় একটা স্টেজ, তোমার এইগুলো ঠিক করতে হবে না? ভাই আমার কি সমস্যা বলেন তো?
আগায় নিচ্ছি বস, আগায় নিয়ে
আরে বাবা, এইভাবে আমি কথা বলতে পারবো? এদিকে তো তাকাইতে হবে নাকি, এদিকে তো যাইতে হবে নাকি? না এইভাবে আমি কথা বলবো? এইভাবে কেন বলবো? আমি এইভাবে আমি কথা বলতে পারবো?
কথা তো আরো তো হুজুররা তো বলে গেল।
কে বলছে আপনাকে এইভাবে কথা বলতে? কোন হুজুর এভাবে মাইক মুখে লাগাই দিয়ে কথা বলে? কলজা মঞ্চ সব কুটি মাটি সব শুকাই দিয়ে এখানে রক্ত বের হয়ে এখানে মারা যায়, লাশ বাসায় যেতে হবে।
মাইকে গলা ছিঁড়ে ফেলাই যাচ্ছে।
গলা ধরতে তো টানতেছে, এটা বুঝতেছেন না? ওর মেশিন যেটা লোড নেওয়ার কথা তার চেয়ে অতিরিক্ত মাল সে লাগাইছে। প্রতি রাত আমরা কথা বলি ভাবে, দিনে রাতে কথা বলতেছি। এটা কয়টা মানুষ? সামন পিছনে এক দেড় লক্ষ করে মানুষ বসে, দুই চার পাঁচটা মানুষ মনে হয় না। চিন্তা করেন তো ভাই, এখানে আমি কিভাবে কথা বলবো? আরে বাবা রে বাবা, আপনি কথা বলেন, আমার জবান দিয়ে কথা বের হচ্ছে না, আমার জবান দিয়ে কথা বের হচ্ছে না ভাই।
হুজুর তো ওয়াজ করলে তো হুজুর ওয়াজ করলে না,
ভাই আল্লাহর হস্তে আমি আপনাদের কাছে মাপ চাই, আর আপনাদের ওই যে হাত দিয়ে যেটা দিচ্ছেন ওটাও দিয়ে যাইছি। খুশি? আমি কথা বলতে পারতেছি না। আমি কারো চাকরগিরি এখানে করার জন্য আসিনি, এখানে দিন প্রচারের জন্য আসছি।
কেন মাউথে যাবেন কথা তো বললে আপনার কথা তো সাইজটা ভালো হচ্ছে না।
মুখ ওঠ ঠোঁট মুখ সব শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পারতেছি না, এটা বুঝতেছেন না।
আলহামদুলিল্লাহ। শোনেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, উনি আমাদের মেহমান, উনি কোরআনের মেহমান, উনি কোনো কিচ্ছা কাহিনী এখানে বলতে আসে নাই। তো উনি এবং ওনার কাছে আমি উদাত্ত আহ্বান করি যে উনি আমাদের আল কোরআন থেকে এবং হাদিস থেকে ওনার মহামূল্যবান আলোচনা পেশ করার জন্য আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করছি এবং আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা আমাদের যিনি মেহমান, প্রধান মেহমান, ওনার সাথে কোনো বেয়াদবি করবেন না। একজন আলেমের সাথে বেয়াদবি করা মানে আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা।
আসুন সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা ওখানে কোনো কথা বলবেন না। আর অপারেটর ভাই, আপনি আপনার ইচ্ছা মতন আপনি মাইকটা একটু সেট করেন দয়া করে।
এই সমস্যা কি রে মাইকি?
কবে যে জোর বানাই দিতে হবে, আর কথা বলবেন না।
এই আবার লোক কথা
আসলে আসলে অনেক দূর থেকে বলছিল কথা, ঠিক আছে, শরীর হবে না
এই এই সুকান্ত কথা
দুটো মিনিট একটু বলেন।
এমনি তেড়া।
আরে বাবা, এখন বলেন, এখন বলেন পরিস্থিতি।
এই ভালো ক্লিয়ার মতো সমস্যা কি?
একবার জিজ্ঞেস করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে আজকের এই বিশাল ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম আর একজন মুসলমানের কি হয়? আমি তো দেখতেছি যে একজন মুসলমান আর এক মুসলমানের শত্রু মনে করতেছি। অল মুসলিমুনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। সম্মানিত ভাইয়েরা, মানুষের কথা বিশ্বাস করতে হয়, বিশ্বাসযোগ্যতা থাকতে হয়। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, আমার বয়স না হয় ছোট, কিন্তু আমি এই আশরাফুল প্রতিটি গ্রাম বাংলায় আমার বিচরণ হয়েছে, প্রতিটি জায়গায় আমি গিয়েছি। এত বেশি কষ্ট আমি কোথাও পাইনি আজকের মতো। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য এখানে আসছি, ব্যাপক জার্নি করে আসছি শুধু আপনাদের কাছে দিন প্রচারের জন্য। আপনারা যদি ভালো আচরণ ও ভালো আচার ব্যবহার না দেন, মাইগেলাও লাত্তি গুড়ি মারতে চাই, আপনারাও যদি তালে তারপরে উল্টে দেন। এখানে আমি কি কারণে আসছি? আমি কি কারো বাবার চাকর? আমি তো আল্লাহর গোলাম। আমি এখানে গোলামি চাকরগিরি করার জন্য আসছি। তা আমার সুবিধা তো লাগবে। এটা একটা রক্তে মাংসের শরীর, এটা প্লাস্টিক বা স্টিল না, এটা রক্তে মাংসে ভরা একটা দেহা। কথা বুঝতে পারছেন? এটারও একটু সুযোগ সুবিধা লাগে, এ আমাদেরও ইচ্ছে আছে।
সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে আপনারা বলছেন যে আমার কথা বলার শক্তি নেই, আপনারা আমার আলোচনা শুনছেন কোনোদিন? শোনেন নাই। অথচ আপনারা আমাকে বলছেন যে আমি আলোচনা করতে পারতেছি না। বাবারে আমি বলি বলি এরপরে আমি আলোচনা আপনাদের তিন ঘন্টা কেন চার ঘন্টা শুনে দিয়ে যাব। হ্যাঁ, তারপরে একটু বলি, শোনে, প্রত্যেকটা বক্তাকে মানুষ মনে করবেন, এরা গরু না। প্রতিটি আলেম ওরা মানুষ, কেউ গরু না। আমাদের সঙ্গে একটু মানুষের মতো আচরণ করতে হয়, সেইটা পাচ্ছি না। আশা করি আগামী যে সময়টা থাকবো সেটা মানুষের আচরণটা যেন পাই।
ইনশাআল্লাহ।
কি বলেন আপনারা? নাকি একটু উল্টা পাল্টা শুরু হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনার মুভমেন্টটা পুরোটাই প্রথম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কি বিষয়ের উপরে আলোচনা করব আমি জানি না। আপনারা একটা যে কোনো একটা বিষয় দেন, আমি সেই বিষয়ের উপরে আলোচনা করব। দেখি তো আমার যোগ্যতা আছে না নাই। দেন যে কোনো একটা বিষয় দেন, আমি আলোচনা করি। সূরা নাহল থেকে। আর আপনার কি কিয়ামত, আর কার কি গরু মানুষের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। সব বিষয়ের মধ্যে আলোচনা হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের মধ্যে কথোপকথনের মধ্যে ত্রুটি ও বিস্ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমরা বলছি আমিন, আরো জোরে বলছি আমিন। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয় আপনাদেরকে দিব যে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আমাদের প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক না? অপরিপূর্ণ কোন ইসলামের ভিতরে কোন ব্যক্তি অপরিপূর্ণভাবে ঢুকলে পরে সে কখনো মুমিন হতে পারবে না। মুমিন কাকে বলে আর মুনাফিকি চারিত্রিক বৈশিষ্ট্য কারে বলে, সে বিষয়বস্তুর উপরে আজকে দুই থেকে তিনটি ঘন্টা আলোচনা হবে।